কয়েক বছর ধরে ঢালিউডে গুঞ্জন চলছে নির্মাতা raihanrafi ও চিত্রনায়িকা তমা মির্জার মধ্যে প্রেম চলছে নীরবে। একসঙ্গে পারিবারিক অনুষ্ঠান, বিশেষ দিনে উপস্থিতি, সবকিছুতে জমে উঠেছিল ভালোবাসার আভাস। তবে গত বছরের শেষ দিকে হঠাৎ করে সেই প্রেমে দেখা দেয় ফাটল। সে সময় এক সাক্ষাৎকারে রাফি বলেন, সবটাই ছিল গুঞ্জন, আমরা শুধুই বন্ধু। কিন্তু সেই বন্ধুত্ব যে আর টিকে নেই তা এবার পরিষ্কার জানিয়ে দিলেন তমা নিজেই। রাফির সঙ্গে সম্পর্কে ছন্দপতন হয়েছে কিনা এ বিষয়ে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতে চাই না, কারণ তা একান্তই ব্যক্তিগত। তবে এটা ঠিক, তারকাদের ব্যক্তিগত বিষয় খুব একটা ব্যক্তিগত থাকে না। তাই বলছি, আমাদের অফ স্ক্রিনে একসঙ্গে দেখার সম্ভাবনা একেবারেই নেই, আর অন স্ক্রিন সম্ভাবনাও আপাতত নেই। তিনি আরও বলেন, প্রেম, বন্ধুত্ব, বিয়ে যেটাই বলা হোক না কেন, একসঙ্গে আড্ডা, দেখা বা কথাবার্তা, এসবকে আমি ছন্দপতন মনে করি না। সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়, আমরা আমাদের মতো করে এগোচ্ছি, এটাই সবচেয়ে ভালো। একই জায়গায় কাজ করি বলে দেখা হতেই পারে, কথাও হতে পারে, আড্ডাও হতে পারে। এদিকে গত বছর অভিনেত্রী তমার জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজেদের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করেছিলেন রাফি। উল্লেখ করেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফি সেই পোস্ট শেয়ার করা মাত্রই কৃতজ্ঞতা প্রকাশ করেন tomamirza. মন্তব্যের ঘরে অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি, যদিও সে সবই এখন কেবলই অতীত।